হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি বল। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি বল। বাংলা গীতা আলোচনা করছি। আজকের প্রশ্ন, ভক্তের মধ্যে ভগবান এই কথার তাৎপর্য কী? পরমাত্মা রূপে ভগবান প্রত্যেক জীবের অন্তরে নিত্য বিরাজমান। সর্বস্ব চাহং হৃদয়ং সন্নিবিষ্টে, গীতায় পনেরো পনেরোয়। কিন্তু ভগবত বিমুখ ব্যক্তি কখনোই তাকে জানতে পারে না। মূঢ় ব্যক্তিরা ভগবানকে অবজ্ঞা করে। অবজ্ঞানন্তি মা মুরাং, গীতায় নয় এগারোতে বলা হয়েছে। ভগবানের প্রতি অণুপরমাণুতেও রয়েছে। অণ্ডরগ্রন্থস্থ পরমাণুচানন্ত হরস্তং ব্রহ্মসংহিতা। কিন্তু তাকে জানতে হলে শ্রদ্ধার ভক্তি দরকার। যার মধ্যে ভগবত ভক্তি রয়েছে সেই ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্তাং মামাভিজানাতি। গীতাতে আঠেরো আর পঞ্চান্ন শ্লোকের বলা হয়েছে, ভক্তির দ্বারাই ভগবানকে জানা সম্ভব। শ্রীমদ্ ভগবতে ভগবানের উক্তি, সাধব হৃদয় মহত্ব সাধূনাং হৃদয়তহম মদনতে ন জানান্তি না হতে ভো মনাগপিং। শুদ্ধ ভক্ত সর্বদা আমার হৃদয়ে থাকেন এবং আমিও সর্বদা শুদ্ধ ভক্তের হৃদয়ে থাকি। ভক্তরা আমাকে ছাড়া অন্য কাউকে জানে না, আমিও তাই, আমিও তাদের ছাড়া আর কিছুই জানি না। ভগবান সর্বদা ভক্তবৎসল। ভক্ত সর্বদা ভগবানের নাম কীর্তন, মহিমা প্রচার, স্তবতি করেন। ভগবানের নাম, মহিমা, রূপ, গুণ, লীলা ইত্যাদি কীর্তন করলে ভগবান অত্যন্ত প্রীত হয়ে ভক্তস্থানে অবস্থান করেন। শ্রী নারদ মুনি ভগবানকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েষু বা মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, বৈকুণ্ঠে কিংবা যোগীদের হৃদয়ে আমি থাকি না। যেখানে আমার ভক্তরা গান করে আর সেইখানেই আমি অবস্থান করি। অনেক সময় লোকে ভগবানের ভক্ত হতে চায়, কিন্তু তার ভক্তের ভক্ত হতে চায় না। কিন্তু ভক্তরূপে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজের পরিচয় জ্ঞাপন করেছেন যে তিনি হচ্ছেন গোপীর ভূত পদকমলদাস সদাসানুদাস, ভগবানের ভক্তের দাসানুদাস। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, মম ভক্তা হি যে পার্থ ন মে ভক্তাস্তে মতং মদতস্য তুমে ভক্তাং স্থিতে মে ভক্ততমামাতং। হে পার্থ, যারা কেবল আমার ভক্ত, অর্থাৎ কেবল আমার পূজা করে কিন্তু আমার ভক্তের পূজা করে না, তারা প্রকৃতপক্ষে আমার ভক্ত নয়। কিন্তু যারা আমার ভক্তের ভক্ত, তারাই আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত। সুতরাং ভক্তের মাধ্যমেই ভক্তবৎসল ভগবানকেই জানা সম্ভব, অন্যথায় নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি।